আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা চলে এসেছি সুনান ট্রেডার্স থেকে নতুন একটি ভিডিওতে। আর আজকে প্রোডাক্টের ডিসপ্লে আর প্রোডাক্টের স্টক দেখে আমার মনে হয় অনেকে গেস করে ফেলছেন আজকের ভিডিওটা অনেক স্পেশাল। যারা গেস করছেন তো ভালো, আর যারা গেস করতে পারে না তাদের জন্য বলি আজকের ভিডিওটা জাস্ট লুফে নেওয়ার মতো একটা ভিডিও। এই বছরের সেরা অফার থাকবে সুনান ট্রেডার্স থেকে। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বিপ্লব সাহেব বলেন তো আজকে একটু নিজের মুখে আসবো কি করে আপনার দোকানে?
আসেন একটু ভিতরে আসেন বলি। সেটা হচ্ছে যেহেতু এটা বিজয়ের মাস, বিজয়ের মাসে একটা বিজয় অফার পাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আমাদের সব তো চিনেনি সুনান ট্রেডার্স, আর মোটামুটি আপনাদের সুপরিচিত দোতলা একাশি নাম্বার দোকান, চোদ্দ নাম্বার গলি, এটা গেল।
হ্যাঁ, ওকে,
আর বিজয়ের অফারে আজকে যে প্রোডাক্টগুলো এখানে থাকবে আমি সবগুলোর দাম এবং সাইজ বলে দেব।
হুম হুম
এবং এই অফারটা থাকবে হচ্ছে আজকের এখানে এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট, মানে এই মাসটা পুরোটাই থাকবে, পুরোটাই থাকবে, মানে বিজয়ের মাস বলতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে?
মানে আপলোডের দিন থেকে কত তারিখ পর্যন্ত পুরোটাই থাকবে? ওকে ওকে, চমৎকার চমৎকার।
এই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনি এই ভিডিওতে যা যা দেখাবো সেগুলোর মধ্যে মানে প্রোডাক্ট কিনলেই আপনি গিফট পাবেন, মানে একটা প্রোডাক্ট কিনলেই একটা আইটেম গিফট পাবেন, ছোট হোক বা বড় হোক।
হুম হুম সেটা ছোট হোক বড় হোক যা হোক। আচ্ছা, এই ভিডিওতে দেখানো প্রোডাক্ট নাকি যে কোনো প্রোডাক্ট?
না না, এই ভিডিওতে দেখানো প্রোডাক্ট, এই ভিডিওতে দেখানো প্রোডাক্ট যা দেখাবো একটা কিনলে একটা গিফট থাকবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, ঠিক আছে। কোনটা কিনলে কোনটা গিফট থাকবে সেটা জেনে নেব।
সে হ্যাঁ, সেটা আমরা এখন জেনে নেব।
আবার গিফটের আইটেমটাও যদি কেউ কিনে সেটার জন্য কি কোনো গিফট থাকবে?
না না, যে হ্যাঁ, গিফটের আইটেম যদি আলাদাভাবে কেউ কিনতে চায় সেটার জন্য কিছু না কিছু গিফট থাকবে, মানে আজকে প্রোডাক্ট কিনলেই গিফট থাকবে।
মানে ওইটাই বললাম, ওইটাই ওইটাই থাকবে। ওকে, ক্লিয়ার করে নিলাম।
আপনি একটু দেখান কি কি আছে আমাদের।
আচ্ছা, তো এখানে দেখেন ডিশ র্যাক আছে, বিভিন্ন সাইজের ফ্রুট র্যাক আছে, মুভিং স্টোরেজ কন্টেইনার আছে।
টুলটা কই, টুলটা
তারপরে দেখেন প্লেট র্যাকের কি পরিমাণ স্টক হয়েছে, এখানে তো অল্প কিছু রাখা আরো আছে। তারপরে এই ফলের ঝুড়িটা এভাবে সাজায় রাখা মানে আমি বুঝি এটার সাথে কিছু না কিছু আছে। অ্যান্ড চলে আসছে আপনাদের পছন্দের টার্কিশ ফ্লোরাল প্রিন্টের সব স্টোরেজ, বাটি সেট, হাড়ি সেট, সমস্ত কিছু, এবং সাথে cute sweet sugar pot, কেউ বলে ক্যান্ডি জার।
candy set
সো যে যেভাবে কাজে লাগাবেন এগুলোর ব্যাপারে আজকে বিস্তারিত জানবো। সো বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আছে আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমি এই বক্সটা দিয়ে শুরু করব।
ওকে,
এটা দিয়ে শুরু করার কারণ হইতেছে এটা অনেকগুলো সাইজ হয়, ঠিক আছে?
আচ্ছা,
আমি এখানে কিছুটা বোঝানোর জন্য আমি এভাবে রেখেছি যাতে আপনি কি কি রাখা যায়।
হুম, কত ইঞ্চি পর্যন্ত প্লেট রাখতে পারবো?
আপনি এখানে প্লেট
উপরে তো অনেক ফাঁকা, অনেক।
অনেক ফাঁকায়, যদি আমি এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি প্লেট, বারো ইঞ্চি বারো ইঞ্চি প্লেট।
এটা কয় ইঞ্চি প্লেট আনুমানিক? আট ইঞ্চি? ও এটা বারো ইঞ্চি।
যদি চান যে আপনি আরো দুই ইঞ্চি বড় রাখবেন, দুই ইঞ্চি কিন্তু বড় রাখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বারো ইঞ্চি প্লেট। আর এখন আমি মাপটা দেখিয়ে দিব, আর মাপটা আমি ঠিক এই জায়গা থেকে মাপটা নেব, ভিতর থেকে।
ভেতর থেকে
এটা কারণ হচ্ছে এখান থেকেই কেন মাপটা নেব, না না ভাইয়া,
না ভাই, বাইরে থেকে নিতে হবে তো, বাইরে জায়গা আছে না, বাইরের এই জায়গাটা সে বসাইতে পারবে কিনা যেখানে নেবে।
হ্যাঁ এখান থেকে নেব এই কারণে আমি একটু দেখেন যে আপনি যেই স্থানে রাখবেন সে যতটুকু জায়গা দখল করবে এটা হবে কিনা আপনাদের অ্যাকুরেট মাপটা জানার জন্য, ঠিক আছে?
আমি সেই কারণেই বলছি এইখান থেকে নিতে হবে,
এই যে দেখেন, একটু আপু এদিকে আসেন।
কারণ আপনি ভেতর থেকে দুই ইঞ্চি কমায় বললেন, তারপরে যদি
হ্যাঁ এই যে আপু এখানে আছে একদম অ্যাকুরেট সাড়ে বাইশ ইঞ্চি, তার মানে আপনার তেইশ ইঞ্চি ধরে রাখতে হবে যে স্থানে রাখবেন, ঠিক আছে?
সাড়ে বাইশ ইঞ্চি, আচ্ছা ওকে, তেইশ ইঞ্চি জায়গা ধরে রাখলে জিনিসটা বসাই সেট করে নিরাপদে রাখতে পারবেন।
এই এটা হলো সবচেয়ে বড়, হ্যাঁ হ্যাঁ এটা হলো সবচেয়ে বড় যে সাইজটা।
ওকে, হ্যাঁ ঠিক আছে।
আর সবচেয়ে বড় সাইজটার মধ্যে আপনি পাবেন তিনটা কালার,
একটা হচ্ছে একটু এরকম কি বলি এটাকে, পার্পেল, পার্পেল নাকি ম্যাজেন্টা টাইপের, হ্যাঁ বেবি পিঙ্ক ম্যাজেন্টা, ব্লু, একটা হচ্ছে ব্লুর সাথে স্কাই ব্লু, একটা হচ্ছে ব্রাউন, ব্রাউনের সাথে লাইট ব্রাউন টাইপের, বড় সাইজের তেইশ ইঞ্চি।
এই যে আপনি হালকা পার্পেলের মধ্যে আপনার পিঙ্ক কম্বিনেশন, হ্যাঁ এই একটা কালার পাবেন, একটা পাবেন হচ্ছে ব্লু কালার, এই যে আরেকটা হচ্ছে নিচে গোল্ডেন কালারটা দেখছেন। হ্যাঁ এই তিনটা কালার পাবেন হচ্ছে আপনি তেইশ ইঞ্চির মধ্যে, ঠিক আছে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এখানে যে প্রাইসটা আছে, আমি আগের ভিডিওতে যে প্রাইসটা দিয়েছিলাম ওই প্রাইসটাই থাকবে, শুধুমাত্র আপনার গিফটটা অ্যাড হবে, ঠিক আছে আপু?
ওকে, এটার সাথে কি গিফট থাকবে?
এটার সাথে এই সাইজটার সাথে যে কোনো কালার কিনো।
এই সাইজটা যে কোনো কালার কিনুক, এটা কিনলেই আপনার দোকান থেকে কি পাচ্ছে সাথে?
হ্যাঁ এখানে আগে যে ফুড বাস্কেটগুলো ছিল না, এই যে আপু সাতশো টাকা, হাজার পঞ্চাশ টাকা আর বারোশো টাকা, এই তিনটা ছিল না।
হ্যাঁ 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 হুম, বড় সাইজের ফুড বাস্কেট গিফট।
এই বড়টা যারা নেবেন তাদের জন্য ওই বড়টা গিফট থাকবে, বড় সাইজ ফুড সেটটা গিফট থাকবে। এই যে
আচ্ছা, বড় সাইজের ফুড বাস্কেট গিফট পাবেন, বড় সাইজের ডিশ প্লেট, ডিশ কিনলে, বা ডিশ কাভার বলি তো এটা আমরা, ডিশ কাভার।
এই যে এটার সাথে এটা গিফট থাকবে। এখন একটা কথা বলি, হ্যাঁ এখন একটা কথা বলি, অনেকে ভাবতে পারেন যে দাম বেশি, দাম কিন্তু আমার আগের দশটা ভিডিওতে কিন্তু সেম প্রাইস, আগে কিন্তু পাঁচ হাজার টাকা ছিল, এখনো কিন্তু পাঁচ হাজার টাকাই আছে।
হ্যাঁ,
অনেকে ভাবতে পারেন যে দাম বাড়িয়ে হয়তো গিফট দিচ্ছে, এটা কিন্তু না, এই সুযোগ নাই।
কিন্তু সাথে ওইটা গিফট না, ওই সুযোগটা নাই, কারণ এই ভিডিও আমি ডিলিট করছি না, সো ওই সুযোগ নাই।
হ্যাঁ আপনারা আমার আগের ভিডিও দেখেন, ওখানে এই সাইজটা পাঁচ হাজার টাকাই বলা।
ওকে,
এখন শুধুমাত্র বিজয়ের অফারে এই বারোশো টাকার বড় যে ফুড বাস্কেটটা, এটা গিফট থাকবে এটার সাথে।
আচ্ছা, এই বারোশো টাকার বড় ফুড বাস্কেটটা কেউ যদি সিঙ্গেল কেনে তাহলে সে কি গিফট পাবে?
হ্যাঁ এটার সাথে, এটার সাথে যারা, হ্যাঁ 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 এটা এটার সাথে যারা তারা এক জোড়াই থাকবে।
হ্যাঁ, যদি এরকম হয়, যেহেতু এটা তো বিক্রির জন্য রাখেন আপনি।
আড়াইশো টাকার যে সেটটা আছে না, এই যে হ্যান্ড হ্যান্ড গ্লাভসের, এটা গিফট থাকবে যদি কেউ সিঙ্গেল নিতে চায়,
হুম, ওকে ডান। এখন আবার এইটা বলতে চাই না আড়াইশো টাকার ওইটা কিনলে কি বা গিফট পাবেন সেটা বিপ্লব ভাই জানে, কারণ নাইলে এর লেজ মাথা অনেক লম্বা হয়ে যাবে, আমি অত লম্বায় যেতে চাই না, কারণ শেষ হবে না আর কোনো।
সেটা বলে দিবে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটা গেল এই যে এটার, হ্যাঁ এটা গেল এটার অফারটা, ঠিক আছে। এই যে এটা ধরো, এরপরে আসবো এক সাইজ ছোট যে সাইজটা, সেম জিনিস এক সাইজ ছোট, এটা হলো একুশ ইঞ্চি সাইজ, একুশ ইঞ্চি সাইজ।
ঠিক আছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, সেম জিনিস, জাস্ট এক সাইজ ছোট, একুশ ইঞ্চি। ঠিক আছে ভাই,
এটার মধ্যেও আপনি দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি, তেরো ইঞ্চি সাইজ, একুশ ইঞ্চি,
ওই যে দেখেন একুশ ইঞ্চি বাইশ ইঞ্চি জায়গা রাখবেন, একুশ ইঞ্চি পারফেক্ট সাইজ।
ঠিক আছে, একুশ ইঞ্চি পারফেক্ট সাইজ, হ্যাঁ একদম একুশ ইঞ্চি, ঠিক আছে।
এখান থেকে এখান থেকে ধরতে হবে বিপ্লব ভাই। হ্যাঁ ঠিক আছে।
এটা যারা নেবেন তাদের জন্য আগের সেট মাঝারো সাইজ, হ্যাঁ এই মাঝারিটার সাথে মাঝারি সাইজটা গিফট থাকবে।
হ্যাঁ, মাঝারি সাইজের ফলের ঝুড়ি, ফলের ঝুড়ি ফ্রি। হ্যাঁ
এখন একটা কথা বলি, আপনি যদি সবুজ কালারটা নেন দেওয়া যাবে, যদি এই কালারটা নেন দেওয়া যাবে, বা এই কালারটা নেন সেটাও দেবে, মানে গিফট, হ্যাঁ প্রোডাক্টের ক্ষেত্রে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ দেওয়া যাবে, মানে গিফটের ক্ষেত্রেও কালার পছন্দ মতো নিতে পারবে, প্রোডাক্টের ক্ষেত্রেও কালার পছন্দ মতো নিতে পারবে। ওকে,
আবার এই সাইজটা যদি আপনি এই কালার চান, এই কালারটাও দেওয়া যাবে, ঠিক আছে।
ডেফিনেটলি সেটা তো আমরা জানি যে প্রোডাক্ট তিন কালারেরই তিন সাইজ অ্যাভেলেবেল, আবার গিফটের জিনিসও তিন কালারের তিন সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ তিনটা অ্যাভেলেবল। এটার প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ।
এটার মধ্যে যারা এই মিডিয়াম সাইজটা নেবেন চার হাজার পাঁচশো টাকা, আগের প্রাইসটাই।
আর এটার দাম বলছেন চার হাজার পাঁচশো। ঠিক আছে,
আপনারা প্রয়োজনে, আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, প্রয়োজনে আমার আগের ভিডিওটা চেক করে নেবেন যে আমার প্রাইস ঠিক আছে কিনা।
দাম দাম একই আছে কিনা। আচ্ছা ভাইয়া, প্রোডাক্ট অনেক, হ্যাঁ সব প্রোডাক্ট অনেক, আমরা আস্তে আস্তে করে যাই।
দাম একই আছে, শুধু গিফটটা বাড়বে, ঠিক আছে।
এখন ছোট প্রশ্ন হচ্ছে, এটা যদি কেউ নেয় একই গিফট পাবে?
যে এটাও যদি কেউ নেয় একটা মাজনি শোভা গিফট পাবে।
হ্যাঁ, মাজনি ছোবা গিফট পাবে।
হ্যাঁ চার পাঁচের চাইনিজ প্রোডাক্ট, এটা একশো টাকা, নাইনটি নাইন একশো টাকা দাম, এটা গিফট পাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ডান ডান। এরপর আমরা স্মল, এটা এটার স্মল সাইজ কোনটা?
এটার স্মল সাইজ যেটা সেটা হলো আপনার উনিশ ইঞ্চি সাইজ। এই যে এই যে এখানে রাখা আছে উনিশ ইঞ্চি সাইজ যেটা নেবেন,
উনিশ ইঞ্চি সাইজ। আচ্ছা, উনিশ ইঞ্চি সাইজ। এই উনিশ ইঞ্চির সাথে মনে করেন এইটা গিফট, তাই না?
এই ছোটা গিফট থাকবে। হ্যাঁ, ছোটা গিফট থাকবে, তিনটা কালার হবে।
আচ্ছা, সো এই উনিশ ইঞ্চিরও তিনটা কালার হবে এবং যে কোনো কালার নিতে পারবেন।
জি,
সেটা নিলে এইটার দুইটা কালার হবে, সেটার ছোট সাইজের যে কোনো কালার নিতে পারবেন।
যে কোনো কালার গিফট পাবেন।
এটার দাম থাকবে উনিশ ইঞ্চি।
এটা দাম থাকবে চার হাজার টাকা।
আর এই ফলের ঝুড়ি আলাদা করে কেউ কিনলে, এটা কেউ নিলে এটার সাথে কি পাবো?
এটা দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা এটার সাথে একটা মাজনি চার পিসের গিফট থাকবে, এই মাজনিটা গিফট থাকবে, ঠিক আছে।
মাজনি, চার পিসের একটা মাজনি গিফট। ওকে ডান। এরপরে এই একটা ডিজাইন শেষ হইলে আমাদের প্লেট র্যাকের এখন ভিন্ন আরেকটা ডিজাইনে যাচ্ছি আমরা।
এরপর আসি প্লেনটাতে, ভিন্ন। হ্যাঁ, এখন যারা ওটা হলো অর্ধেকটা খোলা যেত, ঠিক আছে।
হ্যাঁ, এটার সিস্টেমটা হচ্ছে অন্যরকম, পুরোটা খোলা যাবে।
এখন আসেন আপনি পুরোটাই খোলা যায়, এই দেখছেন একদম পুরোটাই খোলা যাবে।
হ্যাঁ, পুরো ঢাকনা খোলা যাবে।
এটা আমি একটু মেপে দিই, এটা দুইটা সাইজ হয়তো, ভিতর থেকে মাপটা নিলাম।
হুম, এটা আবার ঝুড়িটাও ভেতর থেকে খুলে, ওটারও ঝুড়িটা ভেতর থেকে খোলা যাবে।
হ্যাঁ, এটা আপু একদম সেম একুশ ইঞ্চি সাইজ আছে।
আচ্ছা, একুশ ইঞ্চি সবচেয়ে বড়টা।
হ্যাঁ, এটা কিন্তু পার্ট টু পার্ট প্রত্যেকটা আইটেম খোলা যায়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাস্টমারদের দেখানোর জন্য বললাম, এই যে পার্ট টু পার্ট খোলা যায়, একুশ ইঞ্চি সাইজ।
আচ্ছা ভাই, এটার এটার মধ্যে কত ইঞ্চি পর্যন্ত রাখতে পারবো আমরা?
এটার মধ্যে আপনি বারো ইঞ্চি রাখতে পারবেন, বারো ইঞ্চি প্লেট রাখতে পারবেন।
বারো ইঞ্চি প্লেট পর্যন্ত রাখতে পারবো।
হ্যাঁ একদম, হ্যাঁ মানে প্লেনটার মধ্যে দুইটা সাইজ হয়, এটা হলো একুশ আর একটা হবে হলো বিশ, ঠিক আছে।
এটা কি সবচেয়ে বড় সাইজ? আচ্ছা, আর বিশ। আচ্ছা, একুশটা কত দাম? একুশ ইঞ্চি
একুশ ইঞ্চির দাম থাকবে হলো আপনার চার হাজার টাকা। চার হাজার টাকা তো থাকবে, এটার সাথে একটা মিডিয়াম বক্স গিফট থাকবে।
চার হাজার টাকা। এটা আচ্ছা, মিডিয়াম সাইজ।
যে যেহেতু এটাও একুশ ইঞ্চি ছিল, এটাও কিন্তু একুশ ইঞ্চি, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, একুশ ইঞ্চি। ও আচ্ছা, আপনার যুক্তি ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, তো এটার সাথে মাঝারি সাইজের একটা ফলের ঝুড়ি ফ্রি।
সেহেতু মিড মাঝারি সাইজটা ফলের জুড়ে গিফট থাকবে।
আর ফলের ঝুড়ি কিনলে কি গিফট পাবেন অলরেডি দেখাই ফেলেছি।
হ্যাঁ, দেখাই ফেলছি, এটা গেল।
আচ্ছা, এরপরে আসবো এইটার ছোট সাইজটা একটু নিয়ে আসেন, বিশ ইঞ্চি।
এটার একদম সেম ছোট সাইজটা। ও আপু, এই বড়টা একটু কালারটা দেখিয়ে দেন, তিনটা কালার হবে।
আচ্ছা, কালার হবে তিনটা, দেখে নেন। এটা হচ্ছে একটু অলিভ অলিভ টাইপের, একটা হবে বেবি পিঙ্ক টাইপের, একটা হবে পেস্ট বা আকাশি।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে একদম আপু এদিকে একটু স্টকটা দেখিয়ে দেন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এই তিনটা। হ্যাঁ, এখানে জাস্ট অল্প রাখা, আরো স্টক আছে।
আর ওই স্টক আছে ইনশাল্লাহ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
বিজয়ের উল্লাসে কেনাকাটা করুন মন খুলে।
হ্যাঁ, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা, এখন ছোটটা দেখি, এটা বিশ ইঞ্চি সাইজ।
একটু ছোটটা দেখিয়ে দে, জি
বিশ ইঞ্চিটার দাম কেমন হবে বিপ্লব ভাই?
এই যে বিশ ইঞ্চি সাইজটা দেখিয়ে দিই, এটা হলো বিশ ইঞ্চি, একটু দেখছেন বিশ ইঞ্চি সাইজ।
হ্যাঁ হ্যাঁ দেখেছি। দাম
এটা দাম থাকবে হলো তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। এটা কিনলে মনে হয় ছোটটা ফ্রি
এটা যদি কেউ নেন, এটার সাথে একটা ছোট ফ্রুট বাস্কেট গিফট থাকবে, ঠিক আছে।
গিফট থাকবে। চমৎকার। আচ্ছা, তো এই গেল বড় সাইজের ডিশ কাভার, মানে যেগুলো ঢাকনাযুক্ত প্লেট র্যাক।
এটা গেল হচ্ছে, হ্যাঁ ডিশ কাভার, হ্যাঁ
এরপরে অনেকেই আছে ভাই স্বাদ আছে সাধ্য নেই, বাট তাদেরও নিরাশ করার কোনো কিছু নাই।
কিচ্ছু নাই আপনি নিরাশ করার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সুনান ট্রেডার্সের সবার স্বাদ সাধ্য অনুযায়ী বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট থাকবে।
জি, এটা হচ্ছে আপনি বেসিনের পাশে, জাস্ট বেসিনের পাশে রেখে দিবেন, অটোমেটিকলি পানিটা বেসিনে পড়ে যাবে, আপনার ধুতে হবে না, ঠিক আছে।
ওপেন ওপেন ডিশ র্যাক। হুম, আচ্ছা, এটা হচ্ছে সাইড থেকে পানি আসবে, একটা আছে সামনে থেকে আসবে।
সাইড থেকে পানি আসবে, হ্যাঁ আরেকটা আছে সামনে থেকে আসবে, ঠিক আছে।
আচ্ছা, আগে এইটা জানি, তারপর এটা জানবো। সাইড থেকে যেটা আসবে এটার লম্বা চওড়া কত?
এটা লম্বাটা আছে আঠারো ইঞ্চি, এদিকে আছে আপনার এগারো, আঠারো বাই এগারো।
আঠেরো। আর চওড়া? আচ্ছা, আঠেরো বাই এগারো।
এই যে ঢাকনা ছাড়া ফ্রেশ, এটার দামটা থাকবে মাত্র তেরোশো টাকা, ঠিক আছে, মাত্র তেরোশো টাকা।
ঢাকনা ছাড়া এটা ট্রে সহ এটার দাম, এটা সাইড দিয়ে পানি আসবে। আচ্ছা, এটা কিনলে কি কি গিফট পাবো?
এটা কিনলে একটা মাজনি গিফট পাবেন আপু, তার পিছনে একটা চাইনিজ মাজনি গিফট থাকবে।
আচ্ছা, এটা কিনলেও চাইনিজ মাজনি।
এটা নতুন আসছে, হেভি, এক বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, মানে এটা হচ্ছে স্টিলের হাঁড়ি পাতিল ধোয়ার জন্য ভালো হবে।
হ্যাঁ, এটা যদি কেউ আলাদা নেয় একদম একশো পঞ্চাশ টাকা বলে দিলাম, গিফট পাবেন।
ওকে রাখ, এটা হচ্ছে গিফট পাবেন। আচ্ছা, এরপরে আসবো একটু বড়, মনে হয় লম্বা চওড়া।
একটু বড়, হ্যাঁ একটু লম্বাটা আছে, এই যে এই পাশে আছে আপু প্রায় সতেরো সাড়ে সতেরো আপু, ঠিক আছে, সতেরো সাড়ে সতেরোর মতো আছে প্রায়।
জি ভাইয়া, ওকে। আর চওড়া
আর চড়াটা একটু বেশি, এটা হলো আপনার এক ফিটটা একটু বেশি, কয়েক সুতা বেশি।
এক ফিট, এক ফিটের চেয়ে কয়েক সুতা বেশি। আচ্ছা, এইটা হচ্ছে সামনে থেকে পানিটা পড়বে।
হ্যাঁ, সামনে থেকে পানিটা পড়বে, ঠিক আছে।
ওকে, সো এটা কি কালার হবে?
যদি কালো কালার কালার পছন্দ হয়ে থাকে আমাকে বলবেন, এভেলেবেল কালার জায়গা শর্ট তো এই জন্য কালারটা আমি দেখাইনি।
হ্যাঁ ঠিক আছে। কালার কয়টা হয়?
এটা কালার তিনটা হবে, এটাও তিনটা কালার, এটাও তিনটা কালার।
এটারও তিনটা কালার হবে, এটারও ঠিক আছে।
এটা হোয়াইট হবে, আরেকটা হবে পেস্ট, আরেকটা মেবি আপনার গ্রিন হবে, ঠিক আছে।
হ্যাঁ গ্রিন হবে, ঠিক আছে। আরে আচ্ছা ঠিক আছে, ওকে ডান,
এরকম এক তিনটা কালার হবে এটা। এটার দাম থাকবে হলো মাত্র পনেরোশো টাকা, এটার দাম থাকবে তেরোশো টাকা।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
যেটাই নেবেন একটা মাজনি গিফট থাকবে, ঠিক আছে।
এরপরে আমরা একটু আসি এই আইটেমটায়, ফলের ঝুড়িটায় আসি।
জি, এই আইটেমটা, হ্যাঁ এটা হলো এই যে
ফলের ঝুড়িটা হাতের কাছে নিয়ে আসেন। তিনটার সাইজ সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম কত সেটা আগে শুনবো, আর সিঙ্গেল নিলে কি যেন গিফট দিচ্ছিলেন, মাজনি।
মাজনি গিফট থাকবে, আর সেট নিলে একটা গিফট থাকবে।
আচ্ছা, সেট নিলে গিফট থাকবে সেটা জানতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সিঙ্গেলের দাম কোনটার কত?
সিঙ্গেলটার দাম যদি এটা কেউ নেয় সাতশো টাকা, এটা দাম আছে হাজার টাকা, এটা হলো প্রায় বারোশো টাকা, এরকম দাম।
হুম, বারোশো টাকা।
যদি ইন্ডিভিজুয়াল হিসাব করি
এইটার আলাদা আলাদা নিলে একটা হচ্ছে গিয়ে এরকম চারটার একটা বালিশ মাজনি গিফট পাবেন।
একটা করে গিফট থাকবেন। হ্যাঁ, যদি কেউ সেট নেন, সেটের প্রাইসটা কিন্তু একসাথে প্রাইসও আপনার কম থাকবে এবং গিফটও থাকবে।
আচ্ছা, আর যদি কেউ সেট নেয়? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনার ইন্ডিভিজুয়াল হিসাব করলে প্রায় তিন হাজার টাকা হয়ে যায় আপু, ঠিক আছে। যদি কেউ আপনার সেটটা নেয়, সেটার দাম থাকবে অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দামেও কম, সাথে আবার
হ্যাঁ, দামেও কম এবং তেইশশো পঞ্চাশের সাথে দুশো পঞ্চাশ টাকার হ্যান্ড গ্লাভসটাও গিফট পাবেন ইনশাআল্লাহ।
ওকে। শীতকালে এই জিনিসটা খুব জরুরি, একদম ফুল গ্লাস গ্লাভস।
শীতকালে, হ্যাঁ শীত, হ্যাঁ এর ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে, আপনার পানিটা একদমই আপনার হাতে লাগবে না আপু, হাত ঘামবে না আর তারপর পানিটাও লাগবে না বাইরে থেকে।
ওকে, মানে হাত ঘামবে না, পানি তো লাগবেই না, কিন্তু হাতও ঘামবে না, কারণ সিলিকন গ্লাভস অনেক সময় পরা যায় না।
হ্যাঁ ঠিক আছে। এটার দামটা আরেকবার বলে যাই, একদম রাখা যাবে যারা সেট নেবেন, কালার যেটা ভালো লাগে নিয়েন, একদম রাখা যাবে তেইশশো পঞ্চাশ টাকা।
ইয়েস, আর যারা সেট নেবেন তিনটা তিন কালারও নিতে পারবেন, তিনটা এক কালারও নিতে পারবেন।
এক কালারের মধ্যে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপরে আমাদের ছোট্ট একটা মিনি টোকা বিন দেখাচ্ছেন, ওটা এটা বলেন।
এটা প্রাইসটা বলে দিব, এই প্রাইসটা থাকবে হলো একদম পাঁচশো টাকা।
জি,
এই এটাও যারা নেবেন তারা একটা মাজনি গিফট পাবেন, ঠিক আছে।
ওরে ঠিক আছে। আচ্ছা ভাই, ওই যেটা আমাদের মুভিং ফুড স্টোরেজ, ওইটা একটু দেখান।
জি, এটা আপু দুইটা সাইজ, দুইটা সাইজ আছে আপু।
আচ্ছা
এর আগে একটু সামনে যদি আসেন, আমি এটা এগুলো রেখে দেখাইছি।
আচ্ছা, আমরা এখান থেকেই দেখা যায়, ওখানে তো রেখে দেখানো আছে, ওটা আজকে ভাই ডিসপ্লেতে আনতে পারে না, ওইটা আমরা একটু জুম করে দেখাই দিলাম।
হ্যাঁ ঠিক আছে, না এখানে কিন্তু জি এই যে মানে সাইজ দুইটা হবে, কালার দুইটা হবে।
আর এটার উপরে একটার উপরে আরেকটা রাখেন, আমরা দেখে নিই।
আমি দুই কালার দুইটা সাইজ দুই কালার রেখেছি।
হ্যাঁ, উপরেরটা কয় litre capacity?
এটা হলো Seven litre, seven litre.
Seven litre, colour দুইটা অলিভ অ্যান্ড হোয়াইট, দাম থাকবে সেভেন লিটার সাইজ।
হ্যাঁ অলিভ এন্ড হোয়াইট, এই যে কালারটা সেভেন লিটারের দাম থাকবে হলো মাত্র সাতাইশশো টাকা।
এটার মধ্যে ছয় কেজি সম পরিমাণ রাখতে পারবে।
হ্যাঁ এরকমটা রাখতে পারবেন। এটার দাম থাকবে মাত্র সাতাইশশো টাকা, ঠিক আছে।
ওকে ঠিক আছে। আচ্ছা,
এটা এটা যারা নেবেন তাদের জন্য দুইটা হ্যান্ড গ্লাভস গিফট থাকবে, এক জোড়া হ্যান্ড গ্লাভস গিফট থাকবে।
মানে এক জোড়া হ্যান্ড গ্লাভস, ঠিক আছে।
আর বড়টার জন্য স্পেশাল একটা অফার আছে,
আর ঠিক আছে, বড়টা যারা নিব এটা কয় লিটার?
এটা হলো আপনার দশ লিটার, দশ লিটার এটার দাম আগের প্রাইসে থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দশ লিটার। এটার দাম কেমন থাকবে? আর এটা কিনলে?
এটা যারা নেবেন তাদের এই যে পাঁচশো টাকার যে আপনার এটা আছে না, এটা গিফট থাকবে, মানে এটার সাথে এটা গিফট, সিরিয়াসলি।
হুম, কি বলে সিরিয়াসলি? এটার দাম কত?
এটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
আর এটা কিনলে এটা?
এটা কেবল আমি বলে গেলাম পাঁচশো টাকা, কিন্তু এটা কিনলে এটা গিফট পাবেন, ঠিক আছে।
হ্যাঁ ওকে, চমৎকার, হরির লুট অফার, একদম লুটুপুটে সব কিনে ফেলেন।
হ্যাঁ লুটে পোটে অফার। জি
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টগুলো দেখাতে চাই, সেটা হচ্ছে সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের টার্কিশ এই সার্ভ। আগে বাটি সেটগুলো জানি না, যেগুলো ফ্রিজে খাবার স্টোর করতে পারবো, এগুলো সিলিকনের ঢাকনাগুলো কিন্তু ভাঙবে না, ফাটবে না,
জি, এটা পাঁচটা সেট না, একদম সিলিকনের খাবারটা আপনি যদি কোথাও ট্রাভেলের জন্য নিয়ে যান ওকে দেন পারবেন, যে কোনো সাইজ, একটা প্রিন্ট একটা প্রিন্ট
একদম সুন্দর। সো এটা একটা প্রিন্ট না? আচ্ছা, এই দুইটা প্রিন্ট একই দাম হবে।
একই দাম হবে। এই যে দেখা যায় আপু, এটা দাম হবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এটার দাম কত হবে? হ্যাঁ দেখা যায় ফাইভ পিস সেট বারোশো টাকা, ফাইভ পিস বারোশো টাকা। এটা কিনলে কি গিফট?
এটা কিনলে এই যে একটা মাজনি গিফট থাকবে, হ্যাঁ চাইনিজ মাজনি গিফট থাকবে।
এরকম একটা মাজনি গিফট থাকবে।
এটা এটা প্রাইস হলো আলাদা, যদি কেউ এক পিস নিতে চান দেওয়া যাবে, যে কোনো প্রোডাক্টের সাথে ওয়ান ফিফটি টাকা দাম থাকবে, ঠিক আছে?
আচ্ছা দেড়শো, ওকে। আচ্ছা, এরপরে আমরা যদি এই বাটি সেট দুটো একটু সরিয়ে পেছনের বাটি সেট দুটো একটু দেখি, একটু বড়োর মধ্যে খাড়া মডেল।
হ্যাঁ এই যে হ্যাঁ
এটাকে বাটি সেট বলে ভুল হবে, এটা আসলে কি ডাব্বা টাইপের, এটা একটু ডাব্বা টাইপের খাড়া।
হ্যাঁ এটা কিন্তু মাশাআল্লাহ খাট ভিতরে কিন্তু অনেক জায়গা আপু, ঠিক আছে,
হ্যাঁ, এটা একটু খাড়া টাইপের। আপনারা এর মধ্যে যদি কেউ চান মুড়ি রাখবেন, গুড় রাখবেন, চিনি রাখবেন, কফি রাখবেন, সেটাও পারবেন। মানে একটু খাড়া মডেল, ডিব্বা টাইপের, তো
সুন্দর সুন্দর। আর সবচেয়ে বড় কথা কি, আপনি চাইলে এই শীতে এত অনুষ্ঠান হয়, আপনি চাইলে কিন্তু একটা গিফটও দিতে পারবেন আপনার প্রিয় আপনার প্রিয়জনকে কিন্তু একটা গিফট দিতে পারবেন।
অবশ্যই পারবেন।
এই যে বক্সটা কিন্তু রাখা আছে, এই যে বক্সটা দেখছেন কত সুন্দর, প্রিয়জনকে গিফট দিতে পারবেন।
আচ্ছা, এর সাথে কি কি পাবো ভাইয়া গিফট? হ্যাঁ, অনেক কিউট। এগুলার এগুলোর সাথে কি গিফট দিবেন?
এটা প্রাইস থাকবে হলো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পাঁচ পিসের সেট, কালার হবে দুইটা।
হ্যাঁ, পাঁচ পিসের সেট যারা নেবেন, কালার হবে দুইটা, যারা নেবেন এই যে হ্যান্ড গ্লাসটা গিফট পাবেন, শীতের হ্যান্ড গ্লাস গিফট পাবেন এক জোড়া, মাত্র থাকবে দুই হাজার টাকা প্রাইস।
এগুলো কিনলে গিফট শীতের হ্যান্ড গ্লাভস। ওকে, ঠিক আছে। ওকে, এরপরে একটু বড় বাটি সেট ভাইয়া।
জি,
অনেকে না ভাত রাখার জন্য বড় বাটি চান,
এটা ভাত রাখতে পারবেন, কারি রাখতে পারবেন, বা টেবিলে পরিবেশন করতে পারবেন, যে কোনো জিনিস, যে কোনো জিনিস রাখতে পারবেন। এই সবচেয়ে বড় সাইজটা,
এটার মধ্যে কয় কেজি চালের ভাত রাখতে পারবো?
এটা আপনার এক কেজি দেড় কেজি পরিমাণ রাখতে পারবেন। আর যদি মাংস রাখেন তাহলে দুই কেজি পরিমাণ রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই একটু কমিয়েই বলেছে, বাট আপনারা বেশি রাখতে পারবেন।
হ্যাঁ বেশি রাখতে পারবেন।
এই তিনটার যে সেটটা ভাইয়া, এটা কত?
জি, এই তিনটা সেট যারা নেবেন মাত্র দাম থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশো পঞ্চাশ। এটার সাথেও হচ্ছে কি
এক জোড়া হ্যান্ড গ্লাভস গিফট থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, বারবার বলে দিই, সময়টাও বলে দিই, ঠিক আছে?
ওকে ওকে ঠিক আছে ভাইয়া। ভাইয়া এরপরে যেটা দেখাবো ক্যান্ডি জার অথবা হচ্ছে আমরা সুগার পট বললাম, এগুলোর দাম কেমন থাকবে?
এরপরে যেটা দেখাবো, জি আপু সুন্দর না? অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে?
হুম, কিউট কিউট। বলেন দাম কত?
এটা দাম থাকবে হলো মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দুটো, এই মুহূর্তে দুটো কালার।
সাতশো, হ্যাঁ কালার হবে দুইটা, হ্যাঁ এই মুহূর্তে দুটো কালার।
এবং এর সাথে কি গিফট পাবো?
এই যে হ্যাঁ চার পিসের এক মাজনি গিফট থাকবে, বালিশ মাজনি গিফট গিফট থাকবে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
ছোট্ট জিনিস, বালিশ মাজনি। চার পিসের এই বালিশ মাজনি গিফট। ওকে, এরপরে ফাইনালি আসবো সিক্স পিসের একটা কুকিং সেট।
হ্যাঁ হ্যাঁ কালার ভেরিয়েন্ট হবে, জায়গা কম এই জন্য আমি একটা কালারে দেখাইছি, হ্যাঁ একটা প্রিন্টে দেখাচ্ছি।
এটা কি আর কালার ভেরিয়েন্ট হবে? একটা প্রিন্ট দেখাচ্ছেন। আচ্ছা, সো এই এই প্রিন্টটা অবশ্য ভীষণ পপুলারও একটা প্রিন্ট ভাইয়া।
হ্যাঁ পপুলার এবং কাস্টমার যে কটা এর আগে যে কটা সেল করছিলাম আপু, এটাই বেশি ছিল।
হুম, আচ্ছা, সো এখানে কত কত সিএম থাকে?
এটা আছে বিশ সেন্টিমিটার সসপ্যান, চব্বিশ সিএম, আর বড়টা হলো তিরিশ।
বিশ সিএম, এটা চব্বিশ, আর এটা তিরিশ, মাল্টিপ্যানটা তিরিশ।
এখানে একটা কথা আছে আপু, আপনার যদি কেউ আলাদা সিঙ্গেল নিতে চান দেওয়া যাবে।
হ্যাঁ পারবেন।
হ্যাঁ আর এটা কিন্তু ইন্ডাকশন, ইলেকট্রিক, গ্যাস সব চুলায় চলবে।
সিঙ্গেল বলে, সিঙ্গেল বলে দিই, বিশ সিএম সব চুলায় চলবে, সিরামিক সব চুলা।
সিঙ্গেল সিঙ্গেল বলবো, বিশ সিএম যারা নেবেন তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
বিশ সিএম এর দাম কত? এবং বিশ সিএম এটা সিঙ্গেল কেউ কিনলে কি গিফট পাবে?
এই মাজনি গিফট থাকবে, একশো পঞ্চাশ টাকার মাজনিটা গিফট থাকবে, ঠিক আছে?
আচ্ছা, মাজনি গিফট থাকবে। ওকে, একটার সাথে। আর তিনটার সাথে কি থাকবে সেটা জানবো।
একটার সাথে একটা, সেটা জানবো। হ্যাঁ চব্বিশ সিএম, এটা দাম থাকবে হলো মাত্র আঠাইশশো টাকা।
আর চব্বিশ সিএম আঠাইশো টাকা। এটা কিনলে কি গিফট থাকবে?
এটা কিনলে এক জোড়াই থাকবে, ওই যে হ্যান্ড গ্লাস গিফট থাকবে, এই যে, ঠিক আছে?
ওকে, ডান।
এটার দাম থাকবে হলো
আচ্ছা, আর মাল্টিপ্যানটা কিনলে তিরিশ সিএম, এটা এটার দাম কত থাকবে?
মাল্টিপেন, এটার দাম থাকবে হলো মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এটার সাথে কি গিফট থাকবে?
হ্যাঁ এটা থাকে, এটার সাথে এক জোড়া হ্যান্ড গ্লাস গিফট থাকবে, ঠিক আছে।
ওকে, আর যারা আমরা তিনটার সেট একসাথে নেবো দাম কেমন থাকবে?
হ্যাঁ এখন হ্যাঁ একসাথে দামেও ডিসকাউন্ট পাবেন।
দামেও ডিসকাউন্ট চাই, গিফটও চাই।
হ্যাঁ এর আগেও আমি এটা বলেছি, ঠিক আছে। এটা একসাথে যারা নেবেন আগের প্রাইসটাই থাকবে আপু, একদম সাত হাজার টাকা।
কত?
আপনি বিভিন্ন চ্যানেলে দেখবেন সাত হাজার পাঁচশো, কেউ আট হাজার, কেউ আট হাজার পাঁচশো, এটা থাকবে, ঠিক আছে।
সাত হাজার। আর সাথে এটার সাথে
এটার সাথে এই সেটটা যারা নেবেন একসাথে তাদের জন্য ওই যে তিনশো টাকার যে এক জোড়া আপনি ই থাকবে, ওইটা গিফট থাকবে।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে আপনার ওই যে পর্দার ক্লিপ, পর্দাকে ভাঁজ করে রাখার জন্য।
কি থাকবে? তিনশো টাকা। ওরে এত কিউট একটা জিনিস।
হ্যাঁ এটার সাথে কিন্তু দুইটা তিনটা কালার আছে আপু, যদি আরো কালার চান, যে যে কালার চান কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, যে কালার খুশি ওইটা বাছাই করে নেবেন। ওকে ডান, তো
এটা যদি আলাদা কেউ কিনতে চান দেওয়া যাবে একদম তিনশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে এদিকে কালার আছে, হ্যাঁ কালার হবে।
আচ্ছা, মানে তিন থেকে চারটা কালার হবে। তো বিপ্লব ভাই, এই যে অফারটা দিলেন, একদম উড়াধুরা একটা অফার, দোকান ফাঁকা করা অফার, কিভাবে কি অর্ডার দিব বলেন তো প্লিজ?
আপু আমরা চাই আপনারা শপে আসেন, শপে এসে দেখে শুনে কেনাকাটা করেন।
হুম,
আমাদের আসলে আরো অনেক হিউজ আইটেম, আর একটা ভিডিওতে কখনো সম্ভব না, আর ভিডিও যদি বেশি টাইম হয়ে যায় অনেকে দেখতেও চায় না, চলে যায় উপর দিকে।
হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিওতে কখনোই সব তুলে ধরা সম্ভব না। হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলবো যদি সম্ভব হয় আসেন, যদি একেবারে সম্ভব না হয় অবশ্যই আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম,
আর ঢাকার বাইরে যারা হয়ে আসেন তারা জাস্ট পাঁচশো থেকে হাজার টাকা অ্যাডভান্স করবেন, যত টাকা মাল চান আমরা পাঠিয়ে দেবো, আপনি বাকি টাকা ওখানে দেখে শুনে নিতে পারবেন।
ভিডিও কল দিয়ে করবেন। ওকে
আর প্রয়োজনে একবার জায়গা দশ বার আপনারা ভিডিও কল দিয়ে দেখে আমাদের প্রোডাক্ট বুঝে নেবেন, কোনো সমস্যা নেই আপু।
ওকে, ধন্যবাদ বিপ্লব ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে সুনান ট্রেডার্সের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।